হয় কি কারণে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কি ডিবি অফিসে তারা জিজ্ঞাসা না করে তাদেরকে আটকে রাখতে, এই যে মনে করেন আজকে তাদেরকে মনে করেন মনে করেন সবাই ভাতের হোটেলে একটা রিপোর্ট উঠতেছে, দেখেন তাদেরকে খাওয়াইতেছে কেন রে ভাই? এই যে আজকে পুলিশ আজকে মনে করে সমালোচনা করছে তাদের কার্যকলাপের কারণে, কারণ এই কাজটা তারা করা ঠিক হয়নি। কারণ আসামি ধরে লাগতে আপনি আসামি ছেড়ে দেন, আপনি যেটা কয়েদি খানা না, প্রতিটা ছাত্র ছাত্রীকে ধরে আসতেছেন, তাদেরকে আটকে রাখতেছেন এবং ছেড়ে দিতেছেন না, এবং আপনাকে ইচ্ছে মতো ধরে নিয়ে আসতেছেন, ইচ্ছে মতো নিয়ে যাচ্ছেন।
ভাই, আপনার সাথে তো খুব ভালো সম্পর্ক ছিল, এক খাইছে।
আরে বাদ দেন, এটা বাদ দেন। আচ্ছা, এই যে এখন অন্যরা কিন্তু বলছে যে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে, তারা সাথে থাকবে, আপনার জায়গা থেকে আপনি কি করবেন?
অবশ্যই আমরা ছাত্রদের পাশে আছি, আন্দোলনের সাথে আমিও একমত, কারণ আমরা ছাত্রদের পাশে চাই এবং আমরা এমন আন্দোলন চাই না যে আন্দোলনে মানুষের সন্তান, মানুষের বুক খালি হোক, কোনো মায়ের সন্তানের বুক খালি হোক, আমরা এই ধরনের আন্দোলন চাই না। আমরা সুস্থ আন্দোলন চাই এবং ছাত্রদের পাশে হিরো আলম আগে থেকেও তাহলে এবং আপনি জানেন শুরু থেকে ছাত্রদের পাশে প্রতিটা প্রতিবাদ করার চেষ্টা করেছে, গানে বলেন, এমনি কথায় বলেন, সব কিছু ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
আজকে ডিবিতে কেন আসছেন?
আজকে ডিবিতে অন্য একটা পার্সোনাল একটা কাজে এসেছিলাম, তারপরে এখানে আবার ছাত্রদের এখানে তেমন করলে এখানে তাদের সাথে একটু হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
হয় কি কারণে তাদের জিজ্ঞাসাবাদ করে তাদেরকে ছেড়ে দেওয়া হবে। কি ডিবি অফিসে তারা জিজ্ঞাসা না করে তাদেরকে আটকে রাখতে, এই যে মনে করেন আজকে তাদেরকে মনে করেন মনে করেন সবাই ভাতের হোটেলে একটা রিপোর্ট উঠতেছে, দেখেন তাদেরকে খাওয়াইতেছে কেন রে ভাই? এই যে আজকে পুলিশ আজকে মনে করে সমালোচনা করছে তাদের কার্যকলাপের কারণে, কারণ এই কাজটা তারা করা ঠিক হয়নি। কারণ আসামি ধরে লাগতে আপনি আসামি ছেড়ে দেন, আপনি যেটা কয়েদি খানা না, প্রতিটা ছাত্র ছাত্রীকে ধরে আসতেছেন, তাদেরকে আটকে রাখতেছেন এবং ছেড়ে দিতেছেন না, এবং আপনাকে ইচ্ছে মতো ধরে নিয়ে আসতেছেন, ইচ্ছে মতো নিয়ে যাচ্ছেন।
ভাই, আপনার সাথে তো খুব ভালো সম্পর্ক ছিল, এক খাইছে।
আরে বাদ দেন, এটা বাদ দেন। আচ্ছা, এই যে এখন অন্যরা কিন্তু বলছে যে ছাত্রদের যে আন্দোলন, সেই আন্দোলন চালিয়ে যাবে, তারা সাথে থাকবে, আপনার জায়গা থেকে আপনি কি করবেন?
অবশ্যই আমরা ছাত্রদের পাশে আছি, আন্দোলনের সাথে আমিও একমত, কারণ আমরা ছাত্রদের পাশে চাই এবং আমরা এমন আন্দোলন চাই না যে আন্দোলনে মানুষের সন্তান, মানুষের বুক খালি হোক, কোনো মায়ের সন্তানের বুক খালি হোক, আমরা এই ধরনের আন্দোলন চাই না। আমরা সুস্থ আন্দোলন চাই এবং ছাত্রদের পাশে হিরো আলম আগে থেকেও তাহলে এবং আপনি জানেন শুরু থেকে ছাত্রদের পাশে প্রতিটা প্রতিবাদ করার চেষ্টা করেছে, গানে বলেন, এমনি কথায় বলেন, সব কিছু ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
আজকে ডিবিতে কেন আসছেন?
আজকে ডিবিতে অন্য একটা পার্সোনাল একটা কাজে এসেছিলাম, তারপরে এখানে আবার ছাত্রদের এখানে তেমন করলে এখানে তাদের সাথে একটু হবে।
ঠিক আছে ভাই, ঠিক আছে।